এখন যে দুইটা ধারা পাবো স্পেসিফিক ভাবে পার্থক্য দেখেন, এই ছবিটা দেখে নাম বলা দরকার নাই, ছবিটা চিনতেছেন না? ছবিটা চিনতেছেন তো সবাই? খুব আলোচিত একজন ব্যক্তি, আমাদের সিনিয়র একজন স্যার, মানে আমাদের বিচারিক একজন ম্যাজিস্ট্রেট, তাই না? নির্বাহী ম্যাজিস্ট্রেট একজন, তাই না? দেখা যাচ্ছে। যাই হোক, একজন ম্যাজিস্ট্রেট আমাদের, আমরা খুবই জনপ্রিয় একজন, আমরা নামও জানি, নাম প্রকাশ করার দরকার নাই। এখানে আমরা যেটা বোঝাচ্ছি, তিনটা ছবি তার মানে কি, এই যে তিনটা ছবি দিছে এই ধারায়। এখন যে আলোচনার বিষয় হচ্ছে ফৌজদারি কার্যবিধি 64 ধারা, offence committed in magistrate presence. এই হেডলাইন দেখে আমরা অলরেডি বুঝে ফেলছি যে অফেন্স, অপরাধ, কি অপরাধ হবে, সংগঠিত committed offence in magistrate of presence, presence মানে উপস্থিতি। এইটুকু হেডলাইনটা বুঝলে আপনার আর পুরো পড়া দরকার নেই। অর্থাৎ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সংগঠিত যদি কোনো অপরাধ হয়, এই যে ম্যাজিস্ট্রেট ইনি আছেন, এনার সঙ্গে মারামারি হচ্ছে, এটা পুলিশটা নির্দেশ দেবে যে এদেরকে অ্যারেস্ট করো, উনি কি করবে, নির্দেশ দেবে এদের অ্যারেস্ট করে গ্রেপ্তার করো। অর্থাৎ তিনি তাহার স্থানীয় এলাকার মধ্যে ম্যাজিস্ট্রেট হলেই হবে না, ওই যে আগে বলছি যে তার প্রত্যেক এলাকার স্ব স্ব এলাকার সম্পর্কে কি chief metropolitan, chief judicial magistrate, জেলা ম্যাজিস্ট্রেট, এই যে এলাকাগুলো অধিক্ষেত্রগুলো খেয়াল রাখতে হবে যে আপনি এক এলাকা হয়ে আরেক এলাকা আপনার যায় আপনি মাতব্বরি করবেন বা আপনার কিছু করার সুযোগ নাই। আইনের কিছু কিছু বিধান রয়েছে যে বিধান সুস্পষ্ট, যে বিধানে আপনার যে বাউন্ডিং আছে, একটা লিমিটেশন আছে, ওই লিমিটেশন আপনি কাজ করবেন। আপনাকে যে যে দায়িত্ব সেই দায়িত্ব আপনি বাইরে যাওয়ার সুযোগ নাই। আমার যেটা আছে, আমি যদি ছুটিতে যাই, যদি এখানে সব জায়গায় ক্রাইম প্রিভেনশন করি, ক্রাইম সাপ্রেশন করি, সেটা হবে না। আমার যে দায়িত্ব আছে, আমার সেই সীমাবদ্ধ দায়িত্ব, আমার যে কর্তব্য, আমাকে ইনফরমেশন দিতে পারি, বাট আমি ওখানে যে সহযোগিতা, আমি যে সোর্সগিরি এই সেই এরকম করার সুযোগ নাই। বিধানগুলো জানতে হবে। তাহলে উনি স্যার কি করবে, অবশ্যই ম্যাজিস্ট্রেট উপস্থিতি সংগঠিত কোনো অপরাধ হলে অবশ্যই কি করবে, তার স্থানীয় সীমার মধ্যে কোনো অপরাধ সংগঠিত হয় তিনি নিজেই অপরাধী গ্রেপ্তার করতে পারেন, উনি নিজেই অপরাধী গ্রেপ্তার করতে পারেন, অথবা কোনো ব্যক্তিকে গ্রেপ্তারের, কোনো ব্যক্তিকে বলছে, কোনো ব্যক্তিকেও গ্রেপ্তার নিতে যেতে পারেন। এখন পুলিশে যদি থানা থাকে বা আশপাশে থাকে, বলে আমি ম্যাজিস্ট্রেট, আমি তোমাদের স্যার, বা আমি কোর্টে আছি, তোমাদের কোর্টে আছি, এই যে এখানে একটা ঝামেলা হচ্ছে, এদেরকে অ্যারেস্ট করো। উনি বলতে, এটা জাস্ট হেডলাইনটা মনে রাখবেন, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে, অর্থাৎ অফেন্স কমিটেড ম্যাজিস্ট্রেট প্রেজেন্ট, এই প্রেজেন্স, এই তার ম্যাজিস্ট্রেটের উপস্থিতি সংগঠিত কোনো অপরাধ হলেই ফৌজদারি কার্য 64 ধারায় বিধান প্রয়োগ হবে। কার? ম্যাজিস্ট্রেট দায়িত্ব, এই কার্যক্রম হচ্ছে ম্যাজিস্ট্রেট স্যারের, ঠিক আছে? তাহলে ম্যাজিস্ট্রেটের উপস্থিতি কত ধারা হবে? 64। ক্লিয়ার? উনি গ্রেপ্তার নিজেও গ্রেপ্তার করতে, অন্য কাউকে গ্রেপ্তার করাইতেও পারেন। 64-র বিধান হচ্ছে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সংগঠিত কোনো অপরাধ হলে এই কার্যক্রমগুলো উনি করবেন। ক্লিয়ার? কারো কোনো কোশ্চেন?
না স্যার, কোশ্চেন নাই স্যার।